ওই যে আপনারা বলেন আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই, কিন্তু পবিত্র কোরআনে তো বলা হয়েছে, এই যে আমাদের নফস, সূরা জাসিয়া 23 নম্বর আয়াত, আল্লাহ বলছে আফারাআইতা মানিত্তাখাযা ইলাহাহু হাওয়াহু। ভালো করে বুঝেন, সূরা জাসিয়ার 23 নম্বর আয়াত আল্লাহ কি বলছে? আফারাআইতা, আমাদের নবীকে বলছেন তুমি কি তার প্রতি লক্ষ্য করেছো, মানিত্তাখাযা, যে গ্রহণ করে নিয়েছে, ইলাহাহু হাওয়াহু, যে তার ইলাহা, এই তার প্রবৃত্তিকে, তার নফসকে ইলাহা হিসাবে সে গ্রহণ করে নিয়েছে। তাহলে আপনি যে বললেন লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ব্যতীত কোনো ইলাহা নাই, কিন্তু আল্লাহ তো কোরআনে বলছেন যে মানুষের নফসকেও কিছু মানুষ আছে ইলাহা হিসাবে গ্রহণ করে নিয়েছে। তাহলে আল্লাহ ব্যতীত কোনো ইলাহা নাই, এটা কি ভুল অর্থ না সঠিক অর্থ? ভুল অর্থ। কি অর্থ? অর্থাৎ বলতে হবে আল্লাহ ব্যতীত কোনো হক মাবুদ নাই, তার মানে পৃথিবীতে আরো মাবুদ আছে। এজন্য আল্লাহ বলেছেন সূরা কাহফের 15 নম্বর আয়াতটা খুলে দেখেন, ইত্তাখাযু মিন দুনি আলিহা, ইত্তাখাযু তারা গ্রহণ করে নিয়েছে, মিন দুনিহি আল্লাহকে বাদ দিয়ে, ইলাহ আলিহা, ইলাহার বহু বচন হচ্ছে আলিহা, ইলাহা মানে বলা হয় ওয়াহেদ, আর আলিহা বলা হয় জমা, মানে অনেকগুলো ইলাহা। তাহলে আপনি যে বলেন যে আল্লাহ ব্যতীত কোনো ইলাহা নাই, কিন্তু কোরআনে তো আল্লাহ বলছে অনেকগুলো ইলাহা আছে, কারা গ্রহণ করে নিয়েছে? আবার সূরা নূহ 23 নম্বর আয়াতে আপনি ঢুকেন, সেখানে বলা হয়েছে তৎকালীন কাফেররা বলতো ওয়াকালু লা তাজারুন্না আলিহাতাকুম, তোমরা অবশ্যই লা তাজারুন্না, তোমরা অবশ্যই আলিহাতাকুম, তোমরা তোমাদের এই বহু ইলাহাগুলোকে লা তাজারুন্না অবশ্যই তোমরা বর্জন করবে না। ওয়ালা তাজারুন্না, খবরদার, লাম তাগিদ দিয়ে আল্লাহ বলছেন ওয়ালা তাজারুন্না, আর কখনোই তোমরা বর্জন করবে না। ওয়াদ, সুয়া, ইয়াউক, ইয়াগুস, নসর, এই যে এখানে পাঁচটা ইলাহা। কয়টা ইলাহার কথা বলছি? আমার কথা কি বুঝেন? যদিও এই বিষয়টা খুব কঠিন, কিন্তু আমি খুব চেষ্টা করতেছি খুব একেবারে সহজ ভাষায় বোঝানোর জন্য। তাহলে কি বলছে নূহ আলাইহিস সালামের যুগের কাফেররা কি বলছে? ওয়াকালু, তারা বলল, লা তাজারুন্না আলিহাতাকুম, যে তোমরা অবশ্যই তাদেরকে এই সমস্ত ইলাহাগুলোকে তোমরা বর্জন করবে না। ওয়ালা তাজারুন্না, আর খবরদার, ওয়াদ, সুয়া, ইয়াউক, ইয়াগুস, নসর, এদেরকে তো তোমরা অবশ্যই তোমরা এদেরকে বর্জন করবে না। তাহলে মুসলিমরা নফসের উপাসনা করে, নফসরে ইলাহা বানাইছে। আর যে সমস্ত মুশরিক খ্রিস্টান, এরা মূর্তির উপাসনা করে। কার? ওয়াদ, সুয়া, ইয়াউক, ইয়াগুস, নসর। এরা কিভাবে আসলো? এই মূর্তি পূজার আবিষ্কারক শয়তান, মূর্তির নির্মাণের আবিষ্কারক শয়তান। সূরা নূহ 23 নম্বর আয়াতের ব্যাখ্যায় সহিহ বুখারীতে আসছে, শয়তান এই সমস্ত লোকদেরকে এসে বলল যে এই যে তোমাদের অতীতে আদম আলাইহিস সালামের পর থেকে নূহ আলাইহিস সালামের জামানায় যে সমস্ত নেককার ব্যক্তিগুলো ছিল, এই নেককার ব্যক্তিগুলোর নাম ছিল ওয়াদ, সুয়া, ইয়াউক, ইয়াগুস, নসর। এই যে এখন আমরা যেমন সভা মজলিস করছি না এখন, এই সমস্ত আল্লাহর নেককার ব্যক্তিরা এরা সত্যি এক ইলাহার প্রতি বিশ্বাসী ছিল। শয়তান তাদেরকে মনের মধ্যে কুমন্ত্রণা দিল, তারা যেখানে বসে এই রকমের প্রোগ্রাম করতো, সভা, সেমিনার, মজলিস করতো, এই সমস্ত জায়গার মধ্যে ওই যে তোমাদের নেককার বুজুর্গ ব্যক্তি, এদের মূর্তি তোমরা বানিয়ে সেখানে স্থাপন করে তোমরা রাখো। শয়তান কিন্তু প্রথম কিন্তু বলে নাই যে মূর্তি পূজা করো। যখন এটা বানালেন, এরপর যখন তারা মারা গেল, পরবর্তীতে প্রজন্ম যখন আসলো, তাদেরকে শয়তান এসে বলল যে তোমাদের বাপদাদারা এদেরকে ইলাহা আলিহা হিসাবে, এরা তোমাদের মাবুদ, এদের উপাসনা করত, ইবাদত করত, সুতরাং তোমরা এখন তাদের উপাসনা করো। এরপর থেকে পৃথিবীর মানুষ হিন্দু হয়েছে, খ্রিস্টান হয়েছে।